আজকে আমার বিয়ের প্রথম দিন শ্বশুর বাড়িতে আসা, কিন্তু শ্বশুর বাড়িতে এসে দেখি চারিদিকে সব মানুষের আমেজ, কত আনন্দ কত দুঃখ, কিন্তু তার ভিতরে আমার হাজবেন্ড শুধু বারবার ফোনের দিকে তাকাচ্ছে। আমার তখন ভয় লাগতেছে, বন্ধুত্ব নাকি আমি বুঝতেই পারতেছি না, কারণ আমি নতুন, আমি তো তার কাছে ফোনটা বারবার চেয়ে নিতে পারতেছি না বা জিজ্ঞেস করতে পারতেছি না। তার সাথে আমার ভালো কোনো পরিচয় হয় নাই, তার সাথে আমার দেখাশোনা করে বিয়ে হয়েছে, কোনো প্রেম করে বিয়ে হয় নাই। তাকে বারবার রিকোয়েস্ট করা যায় না, তাকে বারবার জিজ্ঞাসাবাদ করাও যায় না যে তুমি কার সাথে বারবার এত ফোনে কথা বলতেছো। কিন্তু আমি কোনো ক্রমে বুঝতে পারি না যে কোনো মেয়ের ফোন বা এটা কোনো তার আগের পুরানো প্রেম। একবার জিজ্ঞেস করলাম যে তোমাকে কে বারবার ফোন করতেছে, তুমি ফোনটা তুলে রিসিভ করো, কিন্তু সে এত লোকের মাঝে ফোনটা রিসিভ করতে পারতেছে না। বলতেছে আমার এক বন্ধু খুব ডিস্টার্ব করতেছে, আসলে তাকে দাওয়াত করছিলাম সে আসে নাই, তো আমাকে বারবার ডিস্টার্ব করতেছে, বলতেছে বন্ধু তোর বিয়েতে যেতে পারে নাই। তাই বললাম আচ্ছা ঠিক আছে, তা সে যখন কথা বলতে পারতেছে না তুমি তার সাথে একটু কথা বলে নাও, তুমি তাকে কেন বার মানে ফোনটা কেটে দিচ্ছ, সে তো অনেকটা কষ্ট পাবে। তখন সে ফোনটা রিসিভ করলে হুঁ হ্যাঁ বলে ফোনটা রেখে দিল। তারপর আবার সবার সাথে কত সুন্দর করে মিশতেছে, বোঝা যাচ্ছে না যে তার অন্য সে অন্য কাউকে মিস করতেছে। অথচ আমার সাথে কত সুন্দর দেখাশোনা করে বিয়ে হয়েছে। আমরা যখন দেখাশোনা করতে গেছিল তখন আমাদের আলাদা করে কথা বলার সুযোগ দেওয়া হয়েছিল, তখনও আমি বুঝতে পারি না যে সে আমাকে যে বিয়ে করতেছে কিন্তু সে একটা অন্য মেয়েকে ভালোবাসে। যেদিন আমার বিয়ে হয় সেদিনই আমি অতটা না বুঝলেও ঠিক আস্তে আস্তে যখন তার ফোনে অতিরিক্ত কল আসা শুরু হয়, আচরণগুলো ব্যতিক্রম হতে থাকে, তখন আমি একটু একটু করে বুঝতে পারি যে সে কোনো মেয়ের সাথে কথা বলতেছে। যেদিন আমাদের বউ ভাত হয় সেদিনও বারবার ফোন নিয়ে সে আড়ালে চলে যায়। তখন আমি একবার জিজ্ঞেস করছি, দুইবার জিজ্ঞেস করছি, বারবার তখন জিজ্ঞেসও করতে পারতেছি না যে তুমি কার সাথে এত কথা বলতেছো আলাদা করে। কয় আমার বন্ধুটা অনেক সমস্যা পড়ছে তাই তার সাথে কথা বলতেছিলাম, এতবার বললাম আসতে সে আসলো না। তখনও যেন কথাটা শুনে যেন আমি সন্তুষ্ট হতে পারলাম না, মনে হলো সে যেন কোনো একটা বানিয়ে কথা বলছে। বিশ্বাসও করতে ইচ্ছে করছে নতুন যে আমাকে কেন মিথ্যে কথা বলবে, হলেও তো হতে পারে, জাস্টিফাইও করতে পারতেছি না, পুরান হলে তো ফোনটাও চেক করা যেত। কিছুই বললাম না। বউ ভাত হয়ে গেল। তারপরের দিন আমরা আমার বাবার বাড়িতে চলে গেলাম, সেখানেও বারবার ফোন নিয়ে রাস্তায় চলে যাওয়া, দোকানে চলে যাওয়া, বাসায় আসে দেরি করে, কিন্তু কিচ্ছু বলি না। হয়তো মনে করলাম যে মানুষটা ঠিক এরকম, বাসায় থাকতে পছন্দ করে না, বেশি গল্প গুজব বাসায় হয়তো পছন্দ করে না, অনেক পুরুষ আছে এরকম। কিন্তু আমি তখনও কিচ্ছু বললাম না, যাক যেখানে আছে আমি আমার বাবা মা ভাই বোন নিয়ে তাদের সাথে আনন্দ করতেছি। কত ভালো লাগতেছে যে এক দুই দিন পরে আসছে, মনে হচ্ছে যেন দুই বছর পরে আসছি, তো আমি তাদের নিয়ে ব্যস্ত আছি। নিতে আসলো শ্বশুর বাড়ি থেকে, আমরা চলে আসলাম বাড়িতে। সেখানে এসে তখন থেকে শুরু হলো তার আসল রূপ। সে যেন আমাকে চিনতে পারে না, আমার ভালো ঠিক মতো কথা বলে না, সারাক্ষণ ফোন নিয়ে বাইরে চলে যায়, বাজারঘাটে থাকে, রাস্তায় থাকে বা দোকানে থাকে, রাত নয়টা দশটা এগারোটা বারোটা রাতে এসে পর যেন মা মনে হয় যেন কি পরিশ্রম করে আসে, তার মুখের দিকে তাকানো যায় না, খেয়েই লম্বা ঘুম টেনে দেয়। সে যখন গভীর ঘুমে গেছে তখন হঠাৎ তার একটা কল আসলো। দেখলাম মানুষটাকে অনেকবার ডাকলাম, দেখলাম গভীর ঘুমে গেছে, তখন ফোনটা আমি রিসিভ করলাম। রিসিভ করা মাত্রই ওপাশ থেকে ফোন আসলো, কিরে আমি তখন থেকে তোমার এতবার ফোন দিচ্ছি আর তুমি আমার ফোনটা রিসিভ করো না। তখন আমি বললাম কে? আমি কে বলা মাত্রই তখন সে বলল আমি ওর ফ্রেন্ড, ওকে বলিও এরকম আমি ফোন দিছি। তখন থেকে ফোনটা রেখে আমার আর বুঝতে বাকি রইল না। তখন থেকে আমি বুঝে গেছি সে আমার প্রতি কেন এত অনীহা দেখাচ্ছে। চাপা কান্না নিয়েই বসে বসে চিন্তা করতে থাকলাম এই জীবন নিয়ে কিভাবে আমি সারাটা জীবন যাব। এই বলেই সারাটা রাত বসে একা কাটিয়ে দিলাম।